ধামকি চালাচ্ছে। এমনকি তারা মোবাইল মোবাইলে আমাকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে, বলছে রাস্তাঘাটে পেলে কুপিয়ে মেরে ফেলবে। এই হুমকি কিছু এই হুমকির কিছু রেকর্ড আমার ফোনে আছে, যা আমি আইনের কাছে আইনের কাছে হস্তক্ষেপ করব বা আইনকে আমি দেব। আমার আমার ব্যক্তিগত ব্যবহৃত হার্ড ডিস্ক, চেকের পাতা ও প্রয়োজনীয় জিনিসপত্র চুরি করে নিয়ে গেছে, যেখান থেকে আমার পনেরো বছর আগের ছোট ছোটবেলার কিছু ছবি সোশ্যাল মিডিয়াতে তারা ছড়াচ্ছে। আমি প্রশ্ন রাখি, এতে কি একজন পরিবার, একজন মেয়ের সম্মানহানি হচ্ছে না? তাহলে প্রকৃত অশ্লীলতা কে করছে, আমি নাকি যারা এসব ছড়াচ্ছে তারা করছে? আমি ইতিমধ্যে থানায় একটি আইনি জিডি করেছি, যেখানে উল্লেখ করেছি কারা অপপ্রচারগুলো চালাচ্ছে এবং কারা আইডি হ্যাক করেছে। যদি এগুলো বন্ধ না হয় আমি বাধ্য হব সাইবার ক্রাইমে মামলা করতে। শুধু তাই নয়, যারা আমা আমার ছবি বা ব্যক্তিগত ডাটা চুরি করেছে তাদের বিরুদ্ধেও আমি সাইবার ক্রাইমে মামলা করব। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, হ্যাঁ আমি যদি এইটা একটু আপনাদেরকে দেখাই, এখানে অলরেডি আমার জিডি কপিটি আছে। প্রথম যে ঘটনাটি ঘটেছে সেই ছেলের নাম এখানে দেয়া আছে লাখ সাব্বির। তারপরে আমাদের Gaibandha news, Gaibandha news twenty four. তিনি কেমন সাংবাদিক আমার একটু জানতে ইচ্ছা হয়। আমার সাংবাদিক ভাইরা যারা আছেন আমি একটু প্রশ্ন করতে চাই, তিনি একটা জিনিস না বুঝে না জেনে কেন ফেক নিউজ করলেন? তিনি আমার সাথে কথা বলতে পারতেন। তারপরে আজিজুল ইসলাম রাব্বি, তারপরে এটিএম আসাদুজ্জামান, এরকম, তারপরে মাহমুদুল রায়হান, এরকম আরো অনেকেই আছে যারা এই অপপ্রচারগুলো করছেন, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা অবশ্যই হবে। যারা ছড়াচ্ছে, আমার আমার শত্রুপক্ষকে উদ্দেশ্য করে বলতে চাই, আমার আমাকে কিছু দেখিয়ে লাভ নেই, পিছনে কটু কথা বলেও লাভ নেই। আমি লেলিন, আমি সত্যের পথে আছি, আমি একাই যথেষ্ট, কারণ সত্য কখনো ভয় পায় না। আমি জনগণকে অনুরোধ করব, মিথ্যা প্রচারণা বিশ্বাস করবেন না। সাংবাদিক ভাইদের বলবো, সত্য খবর জনগণের সামনে তুলে ধরুন। প্রশাসন প্রশাসনকে অনুরোধ করব, এই চক্রকে আইনের আওতায় আনা হোক, যাতে ভবিষ্যতে কেউ যাতে ভবিষ্যতে কেউ আর এই ধরনের নোংরামো কখনো না করতে পারে। শেষে আমি আবারও বলবো, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, শান্তিপ্রিয়। আমি চাই গাইবান্ধা শহর শান্ত থাকুক, ধন্য গাইবান্ধা শহর শান্ত থাকুক, অপ অপপ্রচার বন্ধ থাকুক এবং যারা এসব করছে তারা শাস্তি পাক। ধন্যবাদ সবাইকে। এই বন্ধু এবং এই যারা আমার আমরা যারা সাংবাদিক বা আপনারা যারা সাংবাদিক ভাইরা সত্যের পক্ষে আছেন বা আমাদের গাইবান্ধাবাসী যারা সত্যের পক্ষে আছে, প্রত্যেককেই ধন্যবাদ। Asif Faisal Lenin, B D F C media, Facebook, YouTube channel, Gaibandha.